অনেকদিন পর লাই এই মাছ।
তুমি তো খাওই না, তুমি তো খাও।
আমি খাই না, কিন্তু কি বলতো, মাহি সোনামা বলছে বাবা এই মাছটা লাও, ওই জন্যই মাহির জন্য দিলাম। আমি না খেলে কি হবে, তোমরা খাবে। আর ওখানে বাবা দেখতে পাচ্ছ তাল পাতাগুলো কাটছে, কেননা কন্টিনিউ বৃষ্টি, বুঝতেই পারছো। আর জালখান নাই, আর জালখান এখন সব ঘষি মষি শেষ হয়ে গিয়েছে।
খ্যার আছে, ঘষি নেই। খ্যার আছে গো, ঘষি নেই।
হ্যাঁ, তো খেলা তো রান্না করা হবে না, না ঘরে তো তোমার গরুর জন্য খাবার। আর বন্ধুরা আজকে হাট বার ছিল, ওই জন্য মাগুর মাছ নিয়ে এসেছি। মাহি সোনামা বলছে যে বাবা আজকে মাগুর মাছটা নাও, ওই জন্য মাগুর মাছ নিলাম আর কি মাহি সোনামার জন্য। আজকে ভাতের হাঁড়ি ছোট মনে হচ্ছে।
আজকে সোনামারা নেই গো, মা সোনামা, ওই কাকিমা, তারপরে সাথী বুনি আর একটা ভাই আছে, ওরা সব গেছে আজকে তারাপীঠ।
তারাপীঠ আছে কি বলো দাও,
কালকে তো আমাবস্যা গেছে, কৌশিক আমাবস্যা তো।
কৌশিকী অমাবস্যা, যেটাতে মানে কি বলবো প্রচুর ধুমধাম হয় তারাপীঠে এই অমাবস্যাটাতে।
হ্যাঁ
তো গতকাল চলে গেছে আর কি, তাই না, রাতে।
হ্যাঁ
আর আজকে সকালে গেল কাকিমা, বোন, ভাই আর মা, মাহি সোনা মা সবাই গেল আর কি। ওই জন্যে ওইখানে খাওয়া দাওয়া করেই আসবে, কেননা তারাপীঠে মানে খাওয়া দাওয়া প্রচুর করাই। আর আমাদের বাড়ি থেকে তারাপীঠ বেশি দূর নয়, তারাপীঠ অনেক কাছে, কিন্তু আমাদের যাওয়ার সময়টা হয় না, কেন কাছে বুঝতে পারছো তোমরা। আর আমরা গেছিলাম সেই মাদের সাথে, মানে মায়ের সাথে গেছিলাম অনেক ছোটতে, তো এখনো মনে আছে। তো তারপরে তার কৌশিকী অমাবস্যাতে কোনো যাওয়া হয়নি।
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি, তুমি খালি এখানে জাল দিয়ে দাও, নুন দিয়েছি আর দিও না।
1 মিনিট 32, সারা দিকে 1 মিনিট মানে 2 মিনিট। জল চাপিয়ে দিয়েছ? চাপাবে নাকি বাবা?
বললাম খালি জালটা বসিয়ে।
ও ওই তাল পাতা দিয়ে। কি তরকারি করবে আজকে?
এই যে পেঁপে ডাল, পেঁপে ভাজা ডাল আর এই মাছের ঝোল।
আর মাগুর মাছের।
মাগুর মাছ কি দিয়ে রান্না করে জানি না তো।
আমি তো খাই না, আমি জানিও না, তোমরা খাও, তোমরা জানো তাহলে।
তারাপীঠ গেলে মাদের সাথে আমাদের জন্য নিয়ে আসতে, নয়তো আমরা মুড়ি খেয়ে নিতাম। তাহলে
বাবুর শরীর খারাপ হলো, ওই জন্য আরো গেলাম না।
ওইটাই তো খুব ভালো লাগছে সত্যি কথা মামন যে মা গেল, কারণ মা তো বেরোতেই পায় না। মানে সেই কত কবে গিয়েছে জানো কৌশিকী আমার সাথে, সেই ছোটবেলাতে, মানে আমরা যখন অনেক ছোট ছিলাম। লে রান্না করতে করতে শুয়ে পড়ছে কেন?
গরম লাগছে।
তা ভালো হয়, একদিকে রান্না একদিকে শুয়ে পড়ছে। আর বাড়িতে আজকে আমি, মামন, বাবা আর আমার ছোট্ট বাবুটা আছে, তো এখন ঘুমোচ্ছে লাই, কেননা ঘুমোচ্ছে বলে এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছে। আর এমনিতে রান্না তো সবসময় উঠোনে যে উনুনটা আছে সেখানেই চাপাই। আজকে চাপাইনি কারণ আজকে দেখছে মা নাই, মাহি নাই, আমরা তিনজনের।
হ্যাঁ, আর অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না চাপাতে।
দেরি হয়ে গেছে, ওনারা কি আজকে দেখা করতে এসেছিলো, ওই জন্য দেরি হয়ে গিয়েছে। তো ওই জন্য একবার রান্না চাপাইছে, এক মামুনিকে হাওয়াতে একবার করে আসছে, এখানে গরম লেগেই থাকে বুঝতে পারছো, মানে গরম সহ্য করতে পারে না এক কথা ধরতে গেলে। আর সবথেকে বড় কথা খুশি লাগছে যেটা, সেটা হচ্ছে মা আজকে তারাপীঠ গেছে কৌশিকী অমাবস্যাতে, কেননা খুব ধুমধাম হয়। মানে ছোটতে, অনেক ছোটতে আমরা গেছি, মাদের সাথেই গেছি, তারপরে তো কোনো যাওয়া হয়নি। এত কাছে আমাদের তারাপীঠ, তাও কোনো যাওয়া হয়নি। তো
এ বাবু উঠে গেছে, বাবু উঠে গেছে।
সবথেকে বড় কথা উঠে গেছে বাবু।
হ্যাঁ হ্যাঁ।
তো কি বলবো বন্ধুরা, আর কিছু বলো নাই, বাবু উঠে গেছে আমার সোনা বাবাটা।